প্রিয় বন্ধুরা, ভিডিওতে দেখতে পেলেন একটা মুরগি বড় বড় শ্বাস নিচ্ছে উপরের দিকে হা করে। আসলে এইটাই হলো রানীক্ষেত রোগের আরেকটা লক্ষণ। রানীক্ষেত রোগ হলে কিন্তু আরও লক্ষণ আপনারা দেখতে পাবেন, পাতলা পাতলা পায়খানা করবে এবং কি মুরগি কিন্তু ঝিম পারবে। তো মুরগির কয়েকটা রোগই হতে পারে, সেটা হলো গাম্বুরো রোগ এবং কি ফাউল পক্স, ফাউল কলেরা, আরও ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত রোগও আরও মুরগির আছে, যেগুলোর কিন্তু আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা না দেন তাহলে কিন্তু মুরগি মারা যাবে। সো আপনি এই কাজটা করবেন, দ্রুত চিকিৎসা করলে আপনার মুরগি ভালো থাকবে। আরেকটা কাজ আপনারা করবেন, যে মুরগিটা আপনার রোগে আক্রান্ত হয়ে গেছে সেই মুরগিটাকে কিন্তু তাৎক্ষণিকভাবে আলাদা রাখার চেষ্টা করবেন। যে মুরগি বাড়িতে আরও আছে সেগুলোকে ছেড়ে দেবেন, কিন্তু ওইটাকে আটকিয়ে রেখে চিকিৎসা দেবেন এমনকি আটকিয়ে রাখবেন, তাহলে কিন্তু অন্য মুরগিগুলোকে আপনার আক্রান্ত হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রেনামাইসিন ট্যাবলেট। রেনামাইসিন ট্যাবলেট আগেও আমি এই ভিডিওগুলো ছেড়েছি, তো এখনও বলছি এই রেনামাইসিন ট্যাবলেট খুবই ভালো কাজ করে। এটা একটা অ্যান্টিবায়োটিক, হালকা পাতলা অল্প দামের মধ্যে আপনি পেয়ে যাবেন। হালকা একটু করে আপনি যদি একটা মুরগিকে খাইয়ে দেন তাহলে কিন্তু ভালো হবে। এবং কি সুস্থ মুরগিগুলোকেও আপনি গরম ভাত দিয়ে খাইয়ে দেবেন। 20-25টা মুরগিকে আপনি একটা ট্যাবলেট পুরো বেটে তারপরে খাইয়ে দেবেন প্রতিদিন একবার করে 20-25টা মুরগি। অর্থাৎ যদি 10টা থাকে তাহলে অর্ধেক করে, 5টা থাকলে 4 ভাগের 1 ভাগ করে আপনি ওই মুরগিগুলাকে খাইয়ে দেবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি, সুস্থ মুরগিগুলাকে আর আক্রান্ত হবে না। আর যদি আক্রান্ত হয়ে যায় তাহলে সেটাকে আলাদা রেখে আপনি ট্রিটমেন্ট দেন, খাওয়ান, দেখবেন ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তবে আপনার বিশ্বাস রাখতে হবে যে ভালো হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে অবশ্যই। আর আপনার একটু আলাদা না রাখলে কিন্তু অন্য মুরগিগুলা আক্রান্ত হয়ে যাবে, সেদিকে আপনার কিন্তু খেয়াল রাখতে হবে। সো আপনাকে খুব কেয়ারফুলিভাবে এই ওষুধগুলো খাওয়াতে হবে, সঠিক টাইমে 24 ঘন্টায় একবার করে খাওয়ান, দেখবেন আশা করি ভালো হয়ে যাবে। ধন্যবাদ।